আর জি কর মেডিকেল কলেজ এবং হাসপাতালে নারকীয় ঘটনার পর আতঙ্কিত চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীরা। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির পাশাপাশি নিজেদের নিরাপত্তার দাবিতে প্রতিদিনই চলছে বিক্ষোভ আন্দোলন। এই পরিস্থিতিতে balurghat এ প্রতিটি girls school, college, nursing training college জোরদার করা হলো নিরাপত্তা। এদিন balurghat এর বিভিন্ন গার্লস স্কুল থেকে শুরু করে নার্সিং ট্রেনিং সেন্টারগুলি নিরাপত্তা খতিয়ে দেখেন ডিএসপি সদর বিক্রম প্রসাদ। কথা বলেন নার্সিং ট্রেনিং সেন্টারের প্রিন্সিপালের পাশাপাশি বিদ্যালয়ের প্রধান শিক্ষিকাদের সঙ্গেও। এদিন মূলত প্রতিষ্ঠানগুলোর নিরাপত্তা কি পর্যায়ে রয়েছে, পাশাপাশি সিসিটিভি ক্যামেরা পর্যাপ্ত পরিমাণে রয়েছে কিনা সেই সমস্ত বিষয় এদিন খতিয়ে দেখেন তিনি।
বিষয় হচ্ছে এটা একটা সিকিউরিটি অডিট বলতে পারেন। প্রত্যেকটা ফিমেল ইনস্টিটিউশন যেগুলো আছে সেখানে সিসিটিভি পর্যাপ্ত আছে কিনা, যে সিসিটিভিগুলো আছে সেগুলো ওয়ার্কিং কন্ডিশনে আছে কিনা, এই বিষয়গুলো একটু দেখে নেওয়া। পাশাপাশি সেখানে যারা স্টাফসরা আছেন, বিশেষ করে মেল স্টাফ যারা আছেন ক্যাজুয়াল বা পার্মানেন্ট, তাদের ক্যারেক্টার অ্যান্টিসিডেন্ট ভেরিফাই করিয়ে নেওয়া বা রিসেন্ট পাস্টে তাদের কোনো রকমের কোনো ইনসিডেন্ট আছে কিনা সেইগুলো চেক করিয়ে নেওয়া। এই বিষয়ে স্কুলের যারা হেড অফ the institute আছেন তাদেরকে গাইড করে দেওয়া এবং তাদের যদি কোনো রকমের কোনো ইনসিকিউরিটি ফিল হয় সেটা তারা আমাদের সাথে ফ্রিলি শেয়ার করতে পারেন। স্কুলে বাচ্চা মেয়েরা পড়ছে, নার্সিং ইনস্টিটিউটে যে মেয়েরা ট্রেনিং নিচ্ছে তাদের কোনো রকমের কোনো সিকিউরিটি রিলেটেড থ্রেট বা অন্য কোনো রকমের সমস্যা ফিল হচ্ছে কিনা, এই জিনিসগুলো তাদের সাথে ইন্টারাকশানের মধ্যে জেনে নেওয়া, এটাই আমাদের মেইন লক্ষ্য। তারপর জন্যই আমরা আজকে সিকিউরিটি অডিটে বেরিয়েছি। মূলত আজকে balurghat টাউনের যে সকল গার্লস ইনস্টিটিউট আছে সেগুলো ভিজিট করে আমরা এই সিকিউরিটি অডিটটা করছি।
স্কুলের নিরাপত্তার প্রয়োজন আছে বলতে আমাদের মূলত দরকার সিসিটিভি ইনস্টলেশন প্রয়োজন। পুরোটা স্কুল আমরা সিসিটিভি কভারের মধ্যে আনতে পারিনি, যেহেতু একটা অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা, স্বভাবতই আমরা সকলেই আতঙ্কিত, দুশ্চিন্তাগ্রস্ত। মেয়েদের নিরাপত্তা নিয়ে সত্যিই আমরা গার্জেন মহলেও খবর পাচ্ছি, তারাও ভীষণ আতঙ্কিত, জিজ্ঞেস করছেন মাঝে মধ্যে যে স্কুলে কী কী সিকিউরিটি ব্যাপার আছে। তো আমরা প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ জানাই যে তারা এই পদক্ষেপটা নিয়েছেন। আজকে ডিএসপি জোনাল হেডকোয়ার্টার স্যার নিজে এসেছেন, নিজে এসে আমাদের সমস্ত নিরাপত্তা ব্যবস্থা যা আছে না আছে খুঁটিয়ে দেখেছেন এবং তিনি কিভাবে আরও জোরদার সিকিউরিটি আমরা করতে পারি সে বিষয়ে সুপরামর্শ দিয়েছেন। আশা করি আমরা যেভাবে সাহায্য পাচ্ছি বিভিন্ন দপ্তর থেকে, আমরা নিরাপত্তা বিষয় আরও বেশি আরও সুদৃঢ় করতে হবে।